ডানকুনির চোদ্দ নম্বর ওয়ার্ডে দশমতম রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিন প্রায় বাহাত্তর জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার, প্রকাশ রাহা, কবিরুল আলম, কুসুম লস্কর, মমতা মুখার্জি, দেবাশিস নন্দী, পীযূষকান্তি পান সহ একাধিক নেতৃত্ববৃন্দ।
গাঙ্গুলিকে বরণ করে নেওয়ার জন্য।
আমাদের এই প্রাক্তন এক কর্মী এবং আমাদের যাতে সাফল্যমণ্ডিত হয়, এলাকার সব বাসীকে আন্তরিকভাবে আমরা অনুরোধ।
সকলে মিলে আজকের প্রিয় বিধায়ককে আমরা বরণ করে নিচ্ছি। মমতা মুখার্জি, কুসুম লস্কর এবং সরকারি সহ আমরা একত্রে।
দিদি একটু ঘুরে যাও।
কেননা কিছুদিন যাবৎ আমরা ইলেকশন করেছি, প্রচুর গরমে আমরা ইলেকশনটা করেছি, যে কষ্ট সেটা তোমরাও দেখেছো যে আমাদের কষ্ট গেছে, গরম গেছে। গরমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলায় তিনি মিটিং করেছেন, কিভাবে কাজ করেছেন আপনারাও জানেন। তাই আমি মনে করি, আমি ভেবেছিলাম এত গরমে হয়তো রক্তদান শিবির করা যাবে না। রক্তদান শিবিরটা আমি সবাইকেই বলেছিলাম, যারা করবে বলছে, যে বলেছিলাম বিকালবেলা করার জন্যে, কিন্তু আজকে প্রকৃতি এত সুন্দর সেজেছে, তাই সেটাও আনন্দ পাচ্ছি আমরা। আহ যেমন বৃষ্টি দেখলে ময়ূর পেখম তুলে নাচে, আজকে আমাদের হৃদয়ও সেইভাবে না নাচছে, আনন্দিত হচ্ছে যে আমরা এই সুন্দর পরিবেশে একটা রক্তদান শিবির করতে পারছি। মানুষ সুস্থ থাকবে এবং বাড়ির মেয়েরাও বেরিয়েছে এবং আমার ভাইয়েরাও বেরিয়েছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
বাংলার মানুষের জন্য কি বার্তা থাকবে?
বাংলার মানুষের জন্য একটাই বার্তা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছে, বাংলার মানুষ যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকে।
ভালো, এমনিতেই মন ভালো, কালকে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, সবাই আমরা আনন্দিত, সারা দেশ আনন্দিত তেরো বছর পরে।
আমাদের বিধায়ক
তা আজকে রক্তদান শিবির, তাই এই রক্তদান শিবিরে এসে একটা কথা মনে, সমীর দাস, তপন চৌধুরী, এরম কিছু মানুষ যারা এখানে তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠা করেছিলেন, তারা আজকে নেই।
সোনা মেটে সোমা মেটে,
তা শম্ভু এখানে উদ্যোগ নিয়ে করে, এটা খুবই ভালো।
সোমা মেটে পুরস্কার তুলে দেবেন আমাদের পৌরমাতা কুসুম লস্কর মহাশয়।
ও কাউন্সিলর ছিল, এখন ও স্ত্রী কাউন্সিলর। তা সেই হিসেবে এই অনুষ্ঠানের আমি সাফল্য কামনা করি এবং একই সঙ্গে সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা এ হয়েছে আর কি, যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকেও সংবর্ধিত করা হচ্ছে।
সন্দীপ বারুই, সন্দীপ বারুই, সন্দীপ বারুই,
এটাও খুব ভালো, এরা উৎসাহ পাবে আগামী দিনে চলার পথে। এই ধরনের কর্মসূচি সময় উপযোগী সময় উপযোগী কর্মসূচি এবং এটাতে আমার এটাতে যথেষ্ট ভালো এই ধরনের কর্মসূচি।
সন্দীপ বারুই আছে?
प्रोग्राम है, मतलब ऐसे ही हर जगह होना चाहिए। इससे स्टूडेंट को मोटिवेशन मिलता है कि आगे और अच्छे से पढ़ाई कर, ताकि इससे भी अच्छा कुछ मिल सके। तो बहुत अच्छा प्रोग्राम है और हम लोग को मिला है, सभी को मिला है, तो अच्छा लग रहा है।
আমি তো কোনোদিন কল্পনাই করতে পারিনি, ভাবতেই পারিনি যে এরকমভাবে আমার মেয়ে প্রাইজটা পাবে। আগামী দিনও পেয়েছে টুকটাক প্রাইজ, কিন্তু এইচএসে এত ভালো রেজাল্ট করেছে ও, ও সর্বসাকুল্যে চারশো কুড়ি নম্বর পেয়েছে। আর্টস ডিভিশন থেকে পেয়েছে, কেন ওর বাংলা বিষয়টা ওর খুব প্রিয়, সেই দিক থেকে ও পড়াশোনাটা করে গেছে নিজের মতো। আমি খালি ওকে সাপোর্ট দিয়ে গেছি অল টাইম।
ধরে আমরা রক্তদান শিবির করছি। তৃণমূল কংগ্রেসের একজন রাজনৈতিক সহকর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেখানো পথ, মানুষের প্রয়োজনে, সমাজের প্রয়োজন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের যে প্রয়োজন রক্ত, সেই রক্তের যোগান মেটাতে আমরা এই শিবিরের আয়োজন করি চোদ্দ নম্বর ওয়ার্ড ডানকুনি শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। লক্ষ্যমাত্রা একশো পঞ্চাশ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। প্রতিকূল আবহাওয়া চলছে, বৃষ্টি পড়ছে, আশা করি বৃষ্টি থেমে গেলে আরও মানুষজন আসবেন এই শিবিরে রক্তদান করার জন্য।
আমাদের দেশের নেত্রী যাতে বলবো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একজন মহিলা হয়ে আমাদের মহিলাদের হাত ধরে বার করেছেন যে আমরা সমাজে যাতে মহিলাদেরকে এগিয়ে আনতে পারি। তাই আমি নিজেও একজন ওয়ার্ড কাউন্সিলর মহিলা, তাই আমার ওয়ার্ডের বেশিরভাগ কাজ যে কোনো ইয়েতে আমার ভাইদের সাথে আমার মহিলারাও এগিয়ে আসে। আর মহিলাদেরকে আমি বলবো যে আমরা যেমন আপনার সমস্ত মানে বা সংসার করতে গেলে নানা রকমের বাধা বিপত্তি থাকে, বাড়িতে কাজকর্ম থাকে, সেগুলো ফেলে আমরা এগিয়ে আসি, সেই সমস্ত করে এগিয়ে আসি। তাই মহিলাদেরকেও বলবো যে আপনারাও আসুন, এগিয়ে আসুন, আমাদের হাত ধরুন শক্ত হাতে।